গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, পুজো তো চলে আসলো, তোমাদের সব কেনাকাটা হয়ে গেছে? তো দেখো, সকাল সকাল পিন্টুদা বৃষ্টির মধ্যে চলে গেছিলো বাজারে। তো বাজারে মানে আমাদের আশেপাশে। তো বাজার থেকে নিয়ে এসছে লাল শাক, আলু, পেঁয়াজ, রসুন আর হানি বেটার জন্য কলমি শাক। আর আমার জন্য এনেছে ক্যাপসিকাম। আমি না ক্যাপসিকাম খেতে ভীষণ ভালোবাসি, জানো তো বন্ধুরা। আর পিন্টুদা না কদিন ধরে একটু চিলি চিকেন ফ্রাইড রাইস খেতে চাইছে, তো সেই জন্য ক্যাপসিকামটা আরও আনিয়েছি। আর চলো, আর এখানে এনেছে ধনে পাতা, তো আর এনেছে হচ্ছে লোটে মাছ। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো লোটে মাছ রান্না করাটা দেখাবো। কেননা লোটে মাছ কাটিয়ে নিয়ে এসছে, নিয়ে এসে আবার তাড়াতাড়ি ফ্রিজে রেখে দিয়েছে। তো দেখো বন্ধুরা, সকাল সকাল বসিয়ে দিয়েছি রান্না। সকালে আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে সকাল 10:30। আর চলো, এখানে রান্না করতে করতে দেখো হানি বেটার কলমি শাকগুলো বেছে নিচ্ছি। আর বৃষ্টিতে একদম ভিজে গেছে, অর্ধেক পাতা ফেলে দিতে হলো, জানো তো বন্ধুরা। এই দেখো গামলার পাতাগুলো সব ফেলে দিলাম। তো চলো, এখানে কুমড়ো উচ্ছে ভাজা করছি। আর এই যে ফ্রিজ থেকে লোটে মাছটা নিয়ে এসেছি, লোটে মাছটা কাটিয়ে এনেছে আজকে। আর এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো নিয়ে নিয়েছি। তো পিন্টুদাকে বললাম যে তুমি শুধু শুধু লোটে মাছটা কাটিয়ে এনেছো কেন? লোটে মাছ কাটতে তো কষ্ট নেই, ওটা বাড়িতে কাটলেই আরও ভালো হয়। তো যাই হোক, পিন্টুদা বললো যে টাকা নেয়নি, ফ্রিতে কেটে দিয়েছে, সেই জন্য আর কি কাটিয়ে আনলাম। তো আমি বলছি ঠিক আছে, ভালো করেছে। আর লোটে মাছটা না বন্ধুরা আজকে এত সুন্দর এনেছে না, কি বলবো, একদম কচি। তো যাই হোক, লোটে মাছটা করব হচ্ছে কাইকাই। আর লোটে মাছের কাইকাইটা খেতে না ভীষণ ভালো লাগে। লোটে মাছটাই ওরকম, লোটে মাছটা যদি এরকম থকথকে কাইকাই না খাই তাহলে ঠিক লোটে মাছ বলে মনে হয় না, তাই না বন্ধুরা? অনেকে আছে লোটে মাছের ঝুড়ি খায়, তবে আমাদের ভালো লাগে না, আমাদের যেন এইটাই ভালো লাগে। আর আজকে লোটে মাছটা দেখো বলে 70 টাকা দিয়ে নিয়ে এসছি। আর লোটে মাছ না আমি ফ্রিজে রেখে খাই না, আর পরের দিনকে এরকম কাইকাই খাওয়া যায় না, যেদিনকে আনবে তার পরের দিনকে সেই ঝুড়ো করতে হয়। সেই জন্য পিন্টুদাকে বলি যে অল্প করে আনবে যাতে একদিনে খেয়ে শেষ করে দিতে পারি। তো দেখো বন্ধুরা, লোটে মাছটা একদম কচি আর সাদা ধপধপে। আর রান্নাটা যা হয়েছিল না বন্ধুরা, অসাধারণ রান্না হয়েছিল, দারুণ দারুণ। তো যাই হোক, দেখো এখানে সমস্ত কিছু মশলাপাতি দিয়ে একদম কষিয়ে বসিয়ে দিয়েছি। আর আমি খুব বেশি নাড়াচাড়া করব না। আর হচ্ছে তোমার টমেটো, কাঁচা লঙ্কা সব ফেলে দিয়েছি। আর এখানে দেখো ধনে পাতা ধুয়ে নিয়েছি। তো দেখো আমার মাছের কালারটা শুধু দেখো, দারুণ। আমি শুধু আস্তে আস্তে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো এই যে লোটে মাছটা দেখো, আমার যেন ক্যামেরাটা লোটে মাছ থেকে সরছেই না, এত সুন্দর কালারটা লাগছে, চারিদিকে লাল আর মধ্যেখানে সাদা। দেখো বন্ধুরা। তো যাই হোক, আজকে করব হচ্ছে একটু ডাল সিদ্ধ মেয়ের জন্য, আর এই লোটে মাছ করব।
মেয়ের যতই মাছ মাংস যাই থাকুক না কেন, ওর একটু ডাল সিদ্ধ লাগবে। আর উচ্ছে কুমড়ো ভেজেছি। আর দেখো বন্ধুরা, এই যে লোটে মাছটা আমার হয়ে এসছে। এই যে দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি, ব্যাস। এইবারে নামিয়ে ফেলবো। সামান্য একটু মিষ্টি দিলাম, একটুখানি সামান্য চিনি দিয়ে দিয়েছি, তো এই আর কি। আর বন্ধুরা জানো তো, সেই আগের দিন চুল বিক্রি করেছিলাম না, সেই চুল বিক্রির টাকা দিয়ে, যেহেতু চুলটা আমার আর আমার মেয়ের দুজনের জমানো ছিল, তো সেই জন্য আর কি চুল বিক্রির টাকা দিয়ে দুজনের জন্য দুটো নাইট ড্রেস অর্ডার দিয়েছি। তো সেটা চলে এসেছে আজকে, তো তোমাদেরকে দেখাবো। আসার পরে আমার মেয়ে তো একদম খুলে ঠুলে ফেলেছে, এই আর কি। তো চলো বন্ধুরা, দেখো এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, সামান্য একটু নুন আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও দিইনি। আর এখানে দেখো লোটে মাছটা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি এই যে। তো আজকে এই রান্না বান্না করবো, আর বিশেষ কিছু করব না। আর এই যে দেখো বন্ধুরা, ডাল সিদ্ধ আমার হয়ে গেছে, তো এবার নামিয়ে ফেলবো। এটা হচ্ছে সেই শপিং মলের বড় ডাল, এত সুন্দর টেস্ট না বন্ধুরা, কি বলবো। বেশ কয়েক মাস আগে আমরা এনে খেয়েছিলাম, তারও কয়েক বছর আগে এনে খেয়েছিলাম, সত্যি খুব ভালো বন্ধুরা। তো চলো রান্নাটা সারা হয়ে গেছে। তো বন্ধুরা রান্না করে স্নান করে নিয়েছি, আর স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখো এই যে সেই নাইট ড্রেস, আর আমার জন্য XXL order দিয়েছি, মেয়েরও তাই, মানে একটার সাথে একটা ফ্রি ছিল, 533 টাকা নিয়েছে, কিন্তু আমার XXLটা হয়ে যায়। এটা একটু টাইট টাইট মনে হচ্ছে, তবে জামাটা টাইট হয়নি, জামাটা ঠিকই আছে। আমি একটু মোটা হয়ে গেছি, সেই জন্য আমার গায়ে একটু টাইট টাইট মনে হচ্ছে। আর আমার মুখটা দেখো একদম ফুলে বড় হয়ে গেছে, আমি খুব মোটা হয়ে গেছি জানো তো বন্ধুরা। পুজো চলে এসছে, আমাকে এখন খুব হাঁটতে হবে, হেঁটে হেঁটে রোগা হতে হবে, তা না হলে আমার গায়ে কিছু আর ঢুকবে না। আমার মেয়ে তো বলে এবার পুজোয় তোমার আর জিন্স পরতে হবে না। আর মেয়ের নাইট ড্রেসটা দেখো এই যে। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম সন্ধেবেলার। আমাদের সন্ধেবেলায় চা খাওয়া হয়ে গেছে, চা টা খেয়ে তারপরে মেয়ের জন্য করছি হচ্ছে গোলা রুটি। তো মেয়ে বলল আজকে সন্ধেবেলা একটু গোলা রুটি খাবে, তো সেই জন্য দেখো ময়দা আর আটা দুটো মিক্সড করে নিয়েছি আজকে। আগের দিন যেমন ময়দা দিয়েই করে দিয়েছিলাম, কিন্তু ময়দা খাওয়া তো ভালো না, শরীরের জন্য অনেকটাই ক্ষতি, সেই জন্য আটা ময়দা মিশিয়ে দিয়েছি। আটার ভাগটা বেশি দিয়েছি, ময়দার ভাগটা একটু কম দিয়েছি। আর রাতের জন্য এক কৌটো চাল বসিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ব্যাস। আর নুন দিয়ে ভালো করে হাতা দিয়ে, আর এই হাতাটা জানো তো বন্ধুরা নতুন হাতা আজকে উদ্বোধন করলাম, এই যে সেই গোল হাতাটা কিনেছিলাম না, তো হাতাটা না খুব সুবিধা হয়েছে এরকম গোলা রুটির গোলা দিতে, মালপোয়ার গোলা দিতে, তো যাই হোক এইসব দিতে টিতে না কড়াইতে খুব সুবিধা হাতাটা। তো চলো হয়ে গেছে, মেয়েকে দিয়ে দেবো সস দিয়ে, আর আমার জন্য এক পিস করব। আর পিন্টুদা এখন খাবে না, পিন্টুদা চা খেয়ে বেরিয়ে গেছে। এই যে দেখো মেয়েকে দিয়ে দিচ্ছি, মেয়েকে বললাম নিয়ে যা, আর আমিও খাবো, তবে সস খাবো না, এমনি শুধুই খাবো।
তো দেখো এই যে, আর পিন্টুদা যখন বাড়িতে আসবে পিন্টুদাকে এক পিস করে দেবো। এই যে পিন্টুদার গোলাটা রেখে দেবো এখন ঢেকে। তো চলো বন্ধুরা, আমার রুটিটা হয়ে গেছে, খেয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব খুব খুব।